সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন অবাক দৃষ্টিতে চুপ করে রইলেন যে কি ব্যাপার, কি হইল? আরে আমাদের নবী তো মেহরাবের পাশ দিয়ে চলে গেল মসজিদ থেকে, এখন নামাজের কি হবে? চুপচাপ সবাই দাঁড়াইয়া রয়েছে। অনেকক্ষণ আল্লাহ নবী তার ঘরের মধ্যে বসে গেছে। বর্তমান জমানায় যদি যদি কোনো ইমাম সাহেব যদি এই কাজটা করে তাহলে হট্টগোল শুরু হয়ে যাবে, যে ইমাম কেন, ইমামের হট্টগোল শুরু হয়ে যাবে, ইমামের বদনাম শুরু হয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে সকলকে রেখে যদি দরজা দিয়ে বের হয়ে যাই, আমার নামে কত কিছু না শুরু হয়ে যাবে যে হুজুরে চলে গেল আমাদেরকে রেখে, হুজুর সরাও, হুজুর ফেলাও, হুজুর হটাও, হুজুর এটা কি একটা কাম করলো নাকি, একামত হয়ে গেছে, হুজুরের দিকটা দৌড় দিছে। আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাই ঘটাইছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের পরে তিনি বের হয়ে গেছেন, অনেকক্ষণ পরে সেখান থেকে এসে আল্লাহু আকবার বলে নামাজ আদায় করেছে। নামাজ শেষে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আদবের সহিত জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সময় তো দেখি নাই আপনি একামতের পরে আপনি বের হয়ে গেছেন, আজকে দেখতেছি যে একামত হওয়ার আগে আপনি যখন বের হইতেছেন তখন আপনার চেহারাটা মলিন ছিল, আবার যখন আপনি ভিতর থেকে ঢুকে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিয়েছেন আপনার চেহারাটা হাসি উজ্জ্বল ছিল। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি, কারণটা কি বলবেন নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, আমার কাছে একজন সদকার মাল দিছে, অর্থাৎ সদকা দিছে, দান করেছে, স্বর্ণের দুইটা টুকরা অথবা একটা টুকরা দান করেছে, ওই স্বর্ণের টুকরাটা আমি আমার বালিশের তলে রেখে দিয়েছি। আমার কাছে এতটুকু সম্পদ রয়েছে, এই সম্পদটা আমি আল্লাহর রাস্তায় দান করতে পারি নাই। আমার যখন নামাজে দাঁড়াবো, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াবো, আমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় বলবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য চাই। আমি আল্লাহর ইবাদতটা কেমনে করলাম? আমার প্রতি তো স্বর্ণ রয়েছে, আমার যে মাল রয়েছে, ওই মাল তো আমার বালিশের তলে এখনো আছে, আমি তো আল্লাহর রাস্তায় এখনো দান করতে পারি নাই, আমি তো ওই স্বর্ণের সম্পদ আমি আল্লাহর রাস্তায় এখনো দিতে পারি নাই। তাই সাথে সাথে বের হয়ে ওই সম্পদ আল্লাহর রাস্তায় দান করে তারপরে আমি নামাজে দাঁড়াইছি। সুবহানাল্লাহ। এতটুকু এতটুকু চিন্তা বোধ, এতটুকু আমাদেরকে শিক্ষা দিছে যে সম্পদ এটা আল্লাহর রাস্তায় দান করার জিনিস, এটা যদি দান করি তাহলে জিম্মাদারি আদায় হবে। রাসূলের মতো সব সম্পদ তো তোমাকে দান করতে বলা হয় নাই, তোমার চল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ তোমার সম্পদের এরকম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আড়াই পার্সেন্ট সম্পদ তোমাকে এরকম যাকাত দেওয়ার কথা বলা হয়েছে। যদি তুমি যাকাত দাও তোমার সম্পদে, তাহলে তোমার সম্পদটা পবিত্র হবে, আল্লাহ তাআলা তোমার ওই সম্পদের হেফাজতকারী হবে। আজ থেকে লিখে রাখেন, আজ থেকে প্লিজ এদিকে একটু মনোযোগ দেন, আজ থেকে আপনি লিখে রাখেন যে আমি যদি যাকাত না দেই আমার সম্পদ আল্লাহ তাআলা এরকম বিভিন্ন কয়টা কারণে সম্পদ লুটাইয়া নেবেন, সম্পদ কি করবে, বিনষ্ট হয়ে যাবে। আমি যদি যাকাত না দিই তিন পুরুষ সেই সম্পদ আর খুঁজে পাবে না, পাবে না। আপনি যদি যাকাত দেন তাহলে আপনার পর্যায়ক্রমে আপনার ছেলে, আপনার নাতি আপনার সম্পদ উনি ভোগ করতে পারবে। আর না দিলেন দেখবেন হাসপাতালে টাকা চলে যাবে, ওই পুলিশের মধ্যে টাকা চলে যাবে, পুলিশের মধ্যে কেস মামলার মধ্যে টাকা যাবে, ওই জায়গা কিনছেন জায়গার মধ্যে পেঁয়াজ ধরে দিচ্ছে দলিল করতে টাকা চলে যাবে, লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা কিডনির মধ্যে চলে যায়, লক্ষ লক্ষ টাকা তোমার ফুসফুসের মধ্যে চলে যাবে, লক্ষ লক্ষ টাকা তোমার কিডনির মধ্যে চলে যাবে, ডায়াবেটিস রোগের মধ্যে চলে যাবে, বিভিন্ন রোগ বালাইয়ের মধ্যে হার্ট অপারেশনের মধ্যে চলে যেতে পারে, হার্ট ব্লক হয়ে যাবে, তো লক্ষ লক্ষ টাকা তোমার চলে যাবে। আল্লাহ তাআলা রাসূল বলতেছেন যে ঠিক মতো যদি যাকাত না দেওয়া হয়, আল্লাহ তাআলা ওই সম্পদ তোমার থেকে নাকেশ করে দিবে, ওই সম্পদ তোমার তিন পুরুষ আর সে কোনো পাবে না। তিন পুরুষ পর্যন্ত যাবে না ওই সম্পদ, ওই সম্পদ যায় না। হয়তো সন্তান নষ্ট করে ফেলবে, নয়তো সন্তানের সন্তান নষ্ট করে ফেলবে। দাদা সম্পদ যদি নাতি পায় তাহলে দোয়া ভিতর থেকে করা লাগে না, এমনি আসে। কি আসে? এমনি আসে। আর যদি দাদা সম্পদ যদি নাতি না পায় তাহলে ওই বড় দোয়া করতে হয় না, এমনি দুটা বকা দিয়ে কথা বলে। এমনি কি করে দুটা বকা দিয়ে কথা বলে বলে যে আরো ফুর্তি যা করার করে গেছে, আমি তো এটা কিছু রেখে দেয় বলে না বলে। আসমান এবং জমিনের মিরাজ একমাত্র আল্লাহ তাআলা। তুমি থাকবা তোমার জায়গায়, আমি থাকবো আমার জায়গায়। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানটাকে যখন দুনিয়ার মধ্যে কায়েম করবে, টেনে টেনে রাবাটের মতো দুনিয়াটাকে এরকম বড় করে দিবে। হয়তো বা এমন হতে পারে তোমার যে যে পাঁচতলা বাড়িটা আছে, তোমার যে শান শওকত বাড়িটা তুমি করেছ, তোমার যে সম্পদ দ্বারা যে বাড়িটা করেছো, হয়তো বা কিছুই থাকবে না, সব বিলীন হয়ে যাবে। ওই সম্পদের জায়গাটায় হয়তো আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাকে দাঁড়া করাবে। তাহলে আমার সম্পদটা রইল কোথায়? সব সমান হয়ে যাবে কিয়ামতের ময়দানে। হাশরের ময়দানটা যখন কায়েম হবে সব সমান হয়ে যাবে, কারো কোনো সম্পদ থাকবে না। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছে আসমান এবং জমিনের সমস্ত মিরাস আমি আল্লাহ, তোমাদের কোনো মিরাস নাই। মিরাস মানে সম্পদের ভাগ। একজন মারা গেলে তার আত্মীয় স্বজন, তার ছেলে মেয়ে, তারা হচ্ছে মিরাস পায়। দুনিয়ার মধ্যে অল্প সময়ের জন্য মিরাস, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা সম্পদ দেখতেছো সব আমি আল্লাহ তাআলা দান করেছি, সেগুলো সব আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সবাই হচ্ছে গরিব আর আমি আল্লাহ হচ্ছে ধনী। এত ধনী হওয়া সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। নামাজ কায়েমের মাধ্যমে, যাকাত আদায়ের মাধ্যমে ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আমি আল্লাহকে কেমন জানি কর্জে হাসানা দিয়ে দিতেছো, কর্জে হাসানা দিতেছো যাকাতের মাধ্যমে, দান সদকার মাধ্যমে। আর যদি তুমি এটা না দাও তাহলে তুমি শাস্তির একটা ব্যবস্থা, সেটা হচ্ছে আমি আল্লাহ যেমন বড়, আমার আযাবও তেমন বড়। তাই ওয়াযিবুল্লাহুল আযাবাল আকবার, আমি আল্লাহ যেমন বড়, আমার আযাবও কিন্তু তেমন বড়। সূরা তাওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চৌত্রিশ নম্বর এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে যাকাত তুমি না দাও রে বান্দা, কি শাস্তি দিবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার।